পাস, ডান পায়ে শট, গুড গোল, দারুণ গোল। ডান পায়ে শট, গুড গোল, দারুণ গোল। আক্রমণে জমাই শালা একাদশ ঝাড়খণ্ড। ও গোল হতে পারে, ও হো দারুণ সেভ গোলকিপার রমি। ভালো বল, শুভেন্দু শট, গোল হতে পারে, গুড গোল। দূর থেকে শট, ও হো হো বলটি পোস্টে লেগে ফেরত এলো। সেখান থেকে আবারও রমি, রমি শট, ও হো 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 ডিফ্লেক্ট, গুড বল, ও হো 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 হো। এদিকে রয়েছে NG BOYS চন্দননগর, এদিকে রয়েছে NG BOYS চন্দননগর এবং এদিকে রয়েছে জমাই শালা একাদশ ঝাড়খণ্ড।
মাননীয় গৌর অধিকারী মহাশয়। দুই প্রান্তে দুই গোল জাজকে অনুরোধ করছি, আপনারা সজাগ এবং সতর্ক থাকবেন,
এদিকে রয়েছে জমাই শালা একাদশ ঝাড়খণ্ড। শুরু হচ্ছে প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ।
সাথে নিজের।
হ্যাঁ, শুরু হতে চলেছে দ্বিতীয় ম্যাচ। টেকো ব্যাক টু রবি, রবি থেকে আবারও টেকো, নিচে নামিয়ে দেওয়া হয়েছে গোলরক্ষককে। Shubhendu back to Romi, Romi shot, ও হো হো ডিফ্লেক্ট হয়ে টেকো বুঝতেই পারেনি তার কাছে বলটা চলে গেছিলো। আক্রমণে জমাই শালা একাদশ ঝাড়খণ্ড। ও গোল হতে পারে, ও হো দারুণ সেভ গোলকিপার রমি, গোলকিপার রবির পায়ে লেগে একটি নিশ্চিত গোল কিন্তু বেঁচে গেল এক্ষেত্রে। ভালো ক্যাচ গোলকিপার রমি। শুভেন্দু আবারও রমি, রমি শট বাড়িতে চলে গেল শটটি।
টেকো, টেকো থেকে শুভেন্দু, আবারও টেকো, টেকো শট, রবি, ভালো স্কিল, মিস পাস, রবি, সেখান থেকে বীরেন্দ্র, বীরেন্দ্র, ও হো, টেকো, সেখান থেকে শুভেন্দু, আক্রমণে NG BOYS Chandannagar, miss pass, Birendra থেকে ভালো বল, রবি, রবির শট কিন্তু দারুণ ডিফেন্স, আবারও ট্যাপ, বীরেন্দ্র, গুড বল, টেকো, দারুণ সেভ গোলকিপার, গোল ছেড়ে বেরিয়ে দারুণ সেভ করলেন। ব্যাক টু রমি, শুভেন্দু, সেখান থেকে আবারও রবি, ভালো বল, শুভেন্দু শট, গোল হতে পারে, গুড গোল, গুড গোল।
এটি সুন্দর গোল।
এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল
এই গোলটির সুবাদে NG BOYS Chandannagar 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রইল।
NG BOYS Chandannagar, 1-0 গোলে এগিয়ে গেল। গোলটি করলেন শুভেন্দু, আর পিছিয়ে পড়লো জমাই শালা একাদশ ঝাড়খণ্ড। গোল পরিশোধ হবে কি প্রথমার্ধে, দেখা যাক। ও ভালো স্কিল, কোথায় দিল পাসটি, রিসিভ করতে পারলেন না রবি।
হিরুরা না না হিরুদের এখন অবধি দেখিনি, এটা 2 নম্বর খেলা চলছে, হিরুরা এখনো অবধি খেলেনি। আক্রমণের জামাইশালা, বাপায় শট, ভালো ব্লক, ক্লিয়ার করলেন টেকো। শুভেন্দু আক্রমণে NG BOYS চন্দননগর, দ্বিতীয় গোল হতে পারে। ও হো হো, শুভেন্দু দেখুন নিজেই গোল হয়ে গেল। বলতে বলতে রেফারির লম্বা বাসি। 1-0 গোলে এগিয়ে রয়েছে NG BOYS চন্দননগর।
দেখছেন আজকের।
শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল। আক্রমণে জামাইশালা একাদশ ঝাড়খণ্ড। রমি মিসপাস, ও হো 50-50 হয়ে গেছিল। দূর থেকে শট, ও হো হো, বলটি পোস্টে লেগে ফেরত এলো, ক্লিয়ার করলেন বীরেন্দ্র। টেকো মিসপাস, ও গুড বল, বাপায় শট, আবারও ভালো ব্লক। দ্বিতীয় অর্ধে শুরু থেকেই কিন্তু বেশ চাপের মধ্যে ফেলে দিয়েছে NG BOYS চন্দননগর টিমকে। ও হো হো,
আর ওটা
বীরেন্দ্র উদ্দেশ্য রবি, টেকো, ও গোলকিপার বিপদ ঘটতে পারে, গোলকিপার যেখানে উঠে গেছে এতে হ্যান্ডবল হয়ে যায় গোলকিপারের এক্ষেত্রে।
টেকো মিস পাস, ও ভালো বল, আবারও ভালো সেভ গোলকিপার রমি। গোল হতে পারে, আবারও ক্লিয়ার করে দিলেন বীরেন্দ্র। রবি, ও ভালো বল, বীরেন্দ্র মিস পাস, ও গুড বল, ও হো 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 হো, এখনো পর্যন্ত 1-0 গোলে পিছিয়ে রয়েছে জামাই শালা একাদশ ঝাড়খণ্ড, লাল জার্সি পরিহিত দল। দ্বিতীয় অর্ধে খেলা চলছে। Shubhendu, Birendra, back to goalkeeper Romi, Teko, miss pass, ডান পায়ে শট, গুড গোল, দারুণ গোল, গুড গোল, দারুণ গোল। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1।
একটি অপূর্ব গোল, এই অপূর্ব গোলের মধ্য দিয়েই জামাইশালা একাদশ ঝাড়খণ্ড সমতায় ফিরল।
গোল পরিশোধ করে দিল জামাইশালা একাদশ ঝাড়খণ্ড। রবি দ্বিতীয় অর্ধের শুরু থেকেই যেভাবে চাপটা রেখেছিল,
দুজনে আছিস তোরা লাইন করে ওখানে।
রমি, রমি থেকে বীরেন্দ্র, বীরেন্দ্র সেখান থেকে রবি, রবি থেকে টেকো, টেকো থেকে ব্যাক টু রমি। গোলকিপার এটা কি করলো? গোলকিপার রমি এটা কি করলো? গোলকিপার রমিকে আনন্দদা হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন।
আর স্কোর 1-1 রয়েছে। এদিকে রেফারি গৌরদা 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে। এদিকে খেলোয়াড় পরিবর্তন হবে। আর রেড জার্সিটা হচ্ছে জামাইশালা ঝাড়খণ্ড, জামাইশালা একাদশ ঝাড়খণ্ড। বীরেন্দ্র, বীরেন্দ্র থেকে রমি, আবারও বীরেন্দ্র,
রমি একটু এগো, রমি একটু এগো, রমি একটু এগো, রমি একটু এগো না।
সেখান থেকে আবারও রমি,
লাস্ট টাইম, লাস্ট টাইম মার, মার লাস্ট টাইম।
রমি শট, ও হো হো হো, আর ডিফ্লেক্ট হয়ে কর্নার কিক। আর বলতে বলতে রেফারির লম্বা বাঁশি। খেলায় 1-1 ফলাফল থাকায় এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।